Hello everyone, welcome back to our channel dayswithshloke. আশা করি যে যেখান থেকে ভালো আছো, যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। চলো আজকের অনেকগুলো দিন পর যেটা ব্লগ শুরু করছি। শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য না একদম ব্লগ করতেই পারিনি। গলাটা এখনও খানিকটা ধরা আছে, তাও মানে ব্লগটা না করতে পারলে না আমার একটা কিরম অস্বস্তি হয় যে আজকের দিনটাকে ধরে রাখতে পারলাম না, চলে গেল আমার কাছ থেকে, এরকমই মনে হয়। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে বেশ কিছুটা পরে। এটা কে রে? এটা কে? মশারির ফাঁক দিয়ে কে বেরোচ্ছে? পাখি। বাবা সকাল সকাল নতুন জামা নিয়ে চলে এসছে তোমার জন্য। তোমারই শুধু পুজোর বাজার হচ্ছে, জামা জামা। ও বাবা লজ্জা পাচ্ছে দেখো কত।
এই দেখ বাবু,
তোমারই শুধু জামা আর জামা। যাই হোক, শ্লোকের আজকে একটা সকাল সকাল নতুন জামা হয়ে গেছে।
এই বাবু, এই দেখ।
খুলো না, খুব সুন্দর হয়েছে।
এটা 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 দেখি দেখি দেখি, এই দেখ,
এটা কে দিয়েছে জানো? তোমার মামা দাদু। আমার মামা দিয়েছে রে তোকে এটা। এ বাবু কি সুন্দর দেখতে লাগছে, এ কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর হয়েছে বাবা।
পরে দেখ, পরে দেখ, হেভি লাগছে,
না সত্যি জামাটা অপূর্ব হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
পুরো অ্যানিমে লাগছে, অ্যানিমে
আর কালারটা এত দারুণ, কি বলবো, একটা পার্পেল কালার, পুরো পার্পেল কালার একটা। বাবা বাবুর মুখ দেখে গেছে তো। কই কই, ও বাবা ও বাবা ও বাবা, আনন্দে একটু নাচু হচ্ছে।
বাবু বাবু, নাচতে চিক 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 চিক।
নতুন জামা পরে নাচু হচ্ছে। ও শাটি হেভি হয়েছে, খুব সুন্দর। যা টুপিটা তোল, দেখতে পাচ্ছিস? জামা পেয়ে শ্লোক খুব খুশি, আর ছাড়ছে না। এমন দুষ্টু, খুব মানে খুব বদমাইশি করছো তুমি। তুমি কিন্তু বুঝে শুনে কাঁদো। আমাদের জামাগুলো পরলে তুমি কাঁদো, আর যেই দেখছো এটা নতুন মডেলের জামা, ওই নাচু হচ্ছে না। শ্লোককে আমি এখনো পর্যন্ত যে কটা নতুন জামা পরিয়েছি, সে কি কান্না, কোনো নতুন জামাও পরবে না।
এটাও পড়া কাঁদবে, টুপিটা পরে নাচছে, এটা পড়া।
ও টুপিটা পছন্দ হয়েছে, জামাগুলো নয়। না না সত্যি জামাটা আমার খুব ভালো লেগেছে। এটা দিয়েছে আমার মামার বাড়ি থেকে। যাই হোক ভালো হয়েছে। না না এরকম শ্লোকের জামা নেই, সত্যি জামাটা সুন্দর হয়েছে, কালারটা দারুণ। কথা বলতে আমরা যে কলকাতায় গেলাম আগের দিন লেক মলে শ্লোকের জন্য যে কেনাকাটা করতে, সেই জামাটা মানে সেই জামার টাকাটা দিয়েছিল শ্লোকের দাদু। প্রত্যেক বছর আমি, বাবা, মা, মানে আমরা চারজনেই যেতাম কেনাকাটা করতে, কিন্তু মার শরীর খারাপ বলে এবারে বাবা বললো আমরা যাচ্ছি না, তোকে টাকা দিচ্ছি, তুই তোদের মতো যেটা ভালো লাগে কিনে নে। মানে ও বাড়ি থেকে পুজোর তত্ত্ব এসে গেছে, কিন্তু আমরা মানে আমার শ্বশুর বাড়ি থেকে এখনো পুজোর তত্ত্ব কিচ্ছু কেনা হয়নি। বেরোবো বেরোবো করে গেল, আমার জ্বর, শ্লোকের জ্বর, মানে দুদিন যে কিভাবে কাটলো ভগবানই একমাত্র জানে। বেরোবো এই সপ্তাহতেই বেরোবো। আর শ্লোকের অনেকগুলো জামা হয়ে গেছে। শান্তনু মানে শ্লোকের জেঠুর একটা দিয়ে দিয়েছে, আমার বললাম তো মানে আমার জেঠু মানে ওর যেটা মাসি মিমি আর মামা সেখান থেকে এসে গেছে, আমার মামার বাড়ি যাদবপুর, সেখান থেকেও এসে গেছে। কিন্তু আমরা বাবা মা হয়ে এখনো শ্লোকের জন্য কিচ্ছু কিনিনি, এখনো কিচ্ছু কিনিনি আমরা, মানে বাবা মা হয়েও যাবো এই সপ্তাহে একটা জামা নেবো শ্লোকের জন্য।
আর একটা পাবে, আর একটা পাবে।
এটা দেওয়ার সময় বলছে ঘুড়িতে, কিন্তু আজকের এখনো বিছনার মশারিও খুলিনি, এতটাই আজকে লেটে লেটে চলছে। এক্সট্রিম দুটো কারণ, হুট করেই যে দুদিন, এই দুদিন তো কীরকম জলো ওয়েদার ছিল, মানে রোদ ওঠার আগে, তখনই শ্লোকের খুব ঠান্ডা লেগে গেল। অথচ না না বেরিয়েছিল বাড়ির বাইরে, না ঘেটেছে জল, না করেছে কিছু, ওর এত ঠান্ডার ধাত গেল। শ্লোকের জ্বর আসেনি, অসম্ভব মানে ব্রিদিংয়ের প্রবলেম হচ্ছিল, নাক পুরো এঁটে গেছে, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছিল, সে একরকম গেল। তারপরে হলো আমার, এবার আমার এত মানে জ্বর নয়, মাথার যন্ত্রণা, সারা গার যন্ত্রণা, যে দুদিন ওই করে মোটামুটি চার দিন আমার মানে এরকম হ্যাপাজার্ডলি চলেই গেল। যাই হোক, আজকে শরীরটা কিছুটা বেটার আছে, কিন্তু যেন কাজ করার গতিটা আছে বড্ড কম কম লাগছে। আমি সত্যি আজ এই ঘটনাটা দেখে পুরো অবাক। শ্লোক কিনা এই বালিশটা নিয়ে যাচ্ছে কোথায় দেখবে? রোদে দিতে। আমি যেহেতু রোদে দিই, ও রোজ নিয়ে যাচ্ছে রোদে দেওয়ার জন্য। আমি মানে বিশ্বাস করতে পারছি না যে হ্যাঁ ছেলেটা আমার দেখে দেখে কাজ শিখছে। বাবারে, এইখানে ছিল বালিশটা, টানতে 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 এতটা নিয়ে গেল, আবার শুয়েও পড়ছে রে। আচ্ছা ঠিক আছে, যা করেছো আমার কাছে অনেক, ওটো ওটো নিয়ে যাও বালিশটা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, হ্যাঁ ঠিক আছে নিয়ে যাও, চলো।
থেকে দেখছি সিঁড়িপোট একা একা নামতে পারছে, একটা বড় চিন্তা কমে গেছে।
নিচে বাবা আছে, যাও যাও ঘুরে এসো, নিচে বাবা আছে তো, ঘুরে এসো।
কিন্তু সারাদিন যে কতবার ওঠা নামা করে সে তোমাদের আর কি বলবো।
কি মা, কারেন্ট নেই, খুব গরম পড়েছে জানি, কিচ্ছু করার নেই বাবা, কারেন্ট নেই। আজকে আমাদের বাড়িতে কারেন্ট নেই সকাল থেকে, মানে এই পুজোর সময় কারেন্টের কি সমস্যা কি বলবো। এত বেলা অবধি অপেক্ষা করছিলাম যে কারেন্ট আসলে মাংস করব, পেঁয়াজ আদা রসুন পেস্ট করব। সাড়ে এগারোটা বাজে, পেঁয়াজ আদা রসুনের পেস্ট হলোই না। আজকের গোটা গোটা জিনিস দিয়েই আর কি, মানে পেঁয়াজ বাটা হবে না, ওই চপের ওপরেই মাংস হচ্ছে। তবু বলো মা, কারেন্ট নেই, গালে ভর্তি নোংরা, কি করেছো, ঘেমে চান, কোলে উঠবে? যাই হোক, সবই গোটা গোটা পেঁয়াজ তো মানে কাটা, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, মাংস ম্যারিনেটই করতে পারিনি, গোটাই দিয়ে দেবো আজকে, কি আর করবো। শিলেই আমাদের রসুন বাটতে হচ্ছে। আমাদের শিলটা পুরো নিরামিষ, আমরা কোনোদিন আমিষ টামিষ তুলি না, কিন্তু কি করব এখন কারেন্ট নেই, অনেক বেলা, প্রায় বারোটা, এতক্ষণ অপেক্ষা করলাম তাও কোনো কারেন্টের মানে নামগন্ধই নেই। এরপরে বেলা করলে, যদিও শ্লোকের জন্য আলাদা করে মাছের ঝোল হয়েছে, কিন্তু আমরাও বা কত বেলা করবো।
এটাকে ডাইরেক্ট ম্যারিনেট না করে পেঁয়াজ ভাজার সাথে মাংসটা দিয়ে দিয়েছি ভাজার জন্য।
দুপুরের কাজ সেরে চান টান হয়ে গিয়েছে, কিন্তু এরই মাঝখানে শ্লোক খেয়ে ঘুমিয়েও পড়েছে। ওর প্রায় হাফ ঘুম হয়ে গেল, আমাদের এখনো খাওয়া হলো না।
খেতে বসে গেছি। আজকে দুপুরের মেনুতে আছে কলমি শাক, পটল দিয়ে আর আলু দিয়ে, ঝিঙে দিয়ে, পটল ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর মাংস মানে তো অবশ্যই স্যালাড, আর এই যে আমাদের চিকেন। আর শ্লোকের পাপার জন্য মাছ ভাজা, কারণ ঝোলের মাছ ওর বাবা খায় না।
ঘুম থেকে উঠে আকাশটা দেখে আমি সত্যি এক কথায় অবাক হয়ে গেছি। ঘরের জানলা দিয়ে দেখছি বাইরেটা লাল, কি হয়েছে বাইরে এসে ব্যাপারটা বুঝলাম। আজকের আকাশটা পুরো কমলা কালার হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর আমার বাড়ির বারান্দা থেকে মাঠে যে প্যান্ডেলের প্রায় কমপ্লিট হয়ে গেছে সেটাও দেখা যাচ্ছে।
শ্লোকটা
পৌনে একটার সময় ঘুমিয়েছে, ঘড়িতে সময় বলছে পৌনে ছটা, এখনও ঘুমিয়ে যাচ্ছে। আমিও কিন্তু ওর সাথে আজ আর লম্বা ঘুম দিয়েছি, কারণ এতটাই টায়ার্ড লাগছে যে আমি আর টানতে পারতাম না।
ও কি হচ্ছে?
ডান্সু ডান্সু।
তুই নাচছিস না পুতুলটা নাচছে? কে? এই পড়ে যাবি, পড়ে যাবি। ও বাবা, ও বাবা রে, চোর চুরি করে, এটা পেস্ট চোর, পেস্ট চুরি করে খাচ্ছে। কি সমস্যায় পড়েছি আমি। এই পেস্ট চোর, এই পেস্ট খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এই ধত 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 ধত, এই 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 বাবা, বাবা পড়িস না, পেস্ট চোর। এ বাবা পেস্ট সব, ইস, এই চেটে খাবি না, দে। তোর কি রাত হলে মাথা খারাপ হয়ে যায়? এরকম পাগলের মতো? কোনো কারণ আছে ছোটার? বলো, কোনো কারণ আছে? ওই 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 খানিকটা ওখানে পাক খাবে, আবার খেয়ে এখানে পাক খাবে। ওই ওই মাছটা দশটা পিস দিল। এই আদা ওঠ, খাটে ওঠ, খাটে ওঠ, একা একা ওঠ, একা একা খাটে ওঠ। ওই নাও, এবার বাবার সাথে একটু কুস্তি হবে।